আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা যারা এখনও সাতোশি অ্যাপস ওপেন করেননি, ইনস্টল করেননি, Satoshi core mining Apps যারা চালু করতে চান তাদেরকে নিয়মটা একটু শিখিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে লিঙ্কটার উপরে ক্লিক করবেন, লিঙ্কটা ওপেন করবেন। ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা ওপেন করবেন, অথবা হোয়াটসঅ্যাপে যদি লিঙ্ক কারো পাঠানো হয় ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে একটা পেজ আসবে, পেজটা হচ্ছে registration page, register and start mining লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে যে পেজটা আসবে এখানে একটা বক্স থাকবে, এই বড় বক্সটার ভিতরে জিমেইল আইডি দিবেন অথবা যে কোনো আপনার আইডি থাকে ইমেল আইডি দিবেন। এবং নিচে ছোট্ট একটা বক্স আছে, এই যে ছোট box, I have read and accept, এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে আপনার জিমেইল আইডি দিবেন। জিমেইল আইডি দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার জিমেইলে একটা কোড নাম্বার যাবে, সাতোশি নামে একটা মেইল যাবে, এই মেইলে কোড নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, যদি কখনো কখনো আবার এই যে ক্যাপচা যেতে পারে, চাইলে এখানে ক্যাপচার ভিতরে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারটা দিয়ে নেবেন। এখানে দেয়া আছে হচ্ছে 5326, 5326, এটা লিখে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে যে বক্স আসছে, এই বক্সে আপনার পিন নাম্বারটা দিতে হবে। সাথে সাথে জিমেইল আইডিতে চলে যাবেন। জিমেইল আইডি ওপেন করলে দেখবেন যে সাতোশি থেকে একটা মেইল আসছে। হ্যাঁ, এখানে আপনার একটা কোড নাম্বার দিয়েছে, ভেরিফিকেশন কোড, এখানে আছে 126305, এই কোডটা ওখানে গিয়ে দিতে হবে, 126305। এই যে এখানে 126305 লিখে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে যে দুইটা বক্স আছে, এই দুইটা বক্সে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দুইটা হচ্ছে উপরের ঘরে এবং নিচের ঘরে একই পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড দিতে হবে। চেষ্টা করবেন যে কোনো একটা সিম্বল দেওয়ার জন্য, @ অথবা ডলার, হ্যাশ, এ ধরনের একটা সিম্বল দেওয়ার জন্য। আমরা খুব সহজ একটা পাসওয়ার্ড দিচ্ছি দেখানোর জন্য। 1 2 দিয়ে রেজিস্টারে ক্লিক করব। এখন ডাউনলোড পেজ আসবে। এই যেখানে সেভ পাসওয়ার্ড আসছে, সেভ করে রাখলে ভালো, আপনার মোবাইলে আপনার পাসওয়ার্ড সেভ হয়ে থাকলো। এখন ডাউনলোড যে পেজটা আসছে, এখানে ডাউনলোড অ্যাপ ক্লিক করলে এটা চলে যাবে গুগল প্লে স্টোরে। গুগল প্লেতে গিয়ে ইনস্টল দিয়ে দিবেন। খুবই সহজ ইনস্টল হচ্ছে। ইনস্টল হতে কিছুক্ষণ সময় লাগবে, তো এই সময়টা আপনাকে একটু অপেক্ষা করতে হবে। ইনস্টল হয়ে গেলে এখানে যে ওপেন বাটন আছে, ওপেন বাটনে ক্লিক করতে হবে। তো ইনস্টল হোক, আমরা একটু অপেক্ষা করি। এখন ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনার পেজটা ওপেন হলো, স্টার্ট হয়ে গেছে এখন। হ্যাঁ, এখন স্টার্ট হওয়ার পরে একেবারে নিচে একেবারে নিচে মি লেখা আছে, মিতে ক্লিক করবেন। মিতে ক্লিক করলে দেখবেন মাঝখানে পার্সোনাল সেটিং লেখা, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ইমেল আইডি চাবে, যে ইমেল আইডি দিয়ে এটা ওপেন করেছিলেন, রেজিস্টার করেছিলেন, ওই ইমেল আইডি দিবেন। ইমেল আইডি, হ্যাঁ ইমেল আইডি আর হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড যেই পাসওয়ার্ড দিয়ে ওপেন করেছিলেন সেই পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন, হ্যাঁ লগ ইন দেওয়ার সাথে সাথে নিয়ে নিয়েছে। এখন হচ্ছে আপনার আবার পার্সোনাল, আপনার এখন কাজ কমপ্লিট, শুধু ফেস ভেরিফিকেশন বাকি আছে। ফেস ভেরিফিকেশনটা করতে হলে আপনাকে যেতে হবে পার্সোনাল সেটিংয়ে। পার্সোনাল সেটিংয়ে ক্লিক করার পর এবার দেখবেন যে I am not a robot, I am not a robot verification, একেবারে উপরে I am not a robot verification, এখানে ক্লিক করার সাথে সাথে যে ফেসটা আসবে, এই যে স্টার্ট ভেরিফিকেশন দিবেন। স্টার্ট ভেরিফিকেশন দিলে while using the app click করলেন, কারণ এখানে ক্যামেরা আপনাকে এটার সাথে অ্যাড করতে হবে, অ্যালাউ দিয়ে যাবেন। ক্যামেরা নিয়ে আসবে।
Position your face
এখন
Position your face in the frame.
in the frame.
ছবি তোলার জন্য এই যে আসছে।
Position your face in the frame.
Face ভেরিফিকেশনের সময় যখন আপনাকে ক্যামেরার দিকে তাকাতে বলবে, ক্যামেরার দিকে সোজা তাকিয়ে থাকবেন। হ্যাঁ, রাইজ your head বললে মাথা উপরের দিকে তুলবেন, ডাউন বললে নিচের দিকে নামাবেন, রাইট বললে ডান দিকে তাকাবেন, লেফট বললে বাম দিকে তাকাবেন, আর উইঙ্ক বললে চোখে পলক দিবেন, চোখ বড় করে বন্ধ করবেন, চোখে পলক দিবেন। আর ওপেন your mouth বললে হা করবেন, একটু বড় করে হা করবেন। এই হচ্ছে কাজ। এই কাজগুলি করলে, বলার সাথে সাথে আপনি যদি কাজগুলি করেন, ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে।
ফেস ভেরিফিকেশন হয়ে গেছে। এখন পেজটা আমরা এই যে ওপেন করেছি, স্টার্ট মাইনিংয়ে ক্লিক করতে হবে। স্টার্ট মাইনিং ক্লিক করলাম, স্টার্ট মাইনিংয়ে লেখা আসছে কি স্টার্ট মাইনিং সাকসেসফুলি। এখানে মাইনিং হচ্ছে, এই যে একটা চাক্কা ঘুরতেছে, এই চাকার উপরেই লেখা হলুদ করে লেখা আছে রিসিভ বেনিফিট। প্রথম কাজই হবে রিসিভ বেনিফিট। বেনিফিটটা রিসিভ করবেন, প্রতিদিন একবার আসবে, প্রতিদিন একবার রিসিভ করবেন। রিসিভ বেনিফিট সাকসেসফুলি, এইটা যখন আসবে তখন বুঝবেন যে সাকসেসফুলি রিসিভ হয়েছে, ক্লোজ দিয়ে দিবেন, কাজ শেষ। প্রতিদিন একবার বেনিফিট রিসিভ করতে হবে। আর কোর মাইনিং, এটা যে ব্লক আছে, এখানে ব্লক তৈরি হচ্ছে, উপরে দেখবেন এই যে এই ব্লকটা প্রতি 10 মিনিট পর পর তৈরি হয়, প্রতি 10 মিনিটে একটা আসে। তো প্রতি 10 মিনিট পর পর একটা আসলে দেখা যায় ঘন্টায় 6টা আসবে। আপনি যতবার খুশি অতবার রিসিভ করতে পারবেন, মনে চাইলে 10 মিনিট পর পরও রিসিভ করতে পারবেন, মনে চাইলে 1 ঘন্টা পর পরও রিসিভ করতে পারবেন। কিন্তু 150টা জমে গেলে তখন এখানে একেবারে রেড মার্ক হয়ে আসবে, 150টা পর্যন্ত হতে দিবেন না। সেজন্য আপনার যদি কোনো ব্যস্ততা থাকে, কাজ করতে না চান, একেবারেই না চান, অন্তত সকালে একবার আর রাতে একবার ক্লিক করবেন, অন্তত দুইবার করতেই হবে, নাইলে লাল হয়ে যাবে। আচ্ছা, এই হচ্ছে আপনার কাজ প্রতিদিনের। তারপরে স্পিড বাড়ানোর জন্য যা যা করতে হবে, টুইটার অ্যাকাউন্ট অ্যাড করতে যা করতে হবে, এটা আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। এখন আজ এ পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।